সকলে কেমন আছেন? যারা প্রবাস এবং দেশের থেকে যারা দেখতেছেন তাদেরকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ইউটিউব চ্যানেলটার মাধ্যমে আমি ইসলামের কিছু মক্কা মদিনা এবং ইসলামের কিছু ফটো বলেন, ভিডিও বলেন, এগুলো আপডেট করে থাকি। যদি আপনাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা দেখে আনন্দিত হন এবং ইসলামের পক্ষে আপনাদের আরও মনোযোগ আসে, তখন আমার এই ভিডিওগুলো আপডেট করা সার্থক হবে। তো আশা করি যারা নাকি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং আমাকে সহযোগিতা করার জন্য আবেদন জানাচ্ছি। তো আজকে আসলে আমি live এ আসার একটা উদ্দেশ্য হলো এটা, বিশেষ করে আমরা বাংলাদেশি যারা আছি, বিশেষ করে আমরা বাংলাদেশের অনেক মানুষ, তো আমরা কিছু বিশেষ করে হুজুর যারা আছে ইসলামের, যারা নাকি ইসলামের বয়ান করে বা ইসলামের পক্ষে কথা বলে, ওয়াজ মাহফিল করে, তাদের ব্যাপারে দুই একটা কথা বলবো। আমি প্রথমে সরি বলে নিতেছি, আমারও ভুল হতে পারে। তো যে কথাটা হবে এটা, যারা ইসলামের পক্ষে ইসলাম প্রচার করে থাকেন, ইসলামের পক্ষে কথা বলেন, ওয়াজ মাহফিল করেন, তাদের প্রতি আমার কিছু কথা। আপনাদের প্রতি আমি অনুরোধ করে বলতেছি, আপনারা একজনে আরেকজনের বিপক্ষে গীবত করবেন না। কারণ ইসলাম, আপনারা ইসলাম নিয়ে কথা বলেন, আপনারা যদি একজনে আরেকজনের পক্ষে বিপক্ষে গীবত করেন এবং কি নানান ভাষায় যা নাকি প্রচলিত ভাষা, খারাপ ভাষা বলা হয়, ওই ভাষায় কথা বলেন, এগুলো কিন্তু আমাদের মতন যারা সাধারণ পাবলিক আছি, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, তারা যেহেতু নিজেরাই নিজেদের মাধ্যমে কাদা ছিটাছিটি করতেছে, তাহলে তাদেরকে অনুসরণ করে আমাদের কি হবে? কারণ ইসলাম তো এটা না। যারা ইসলাম প্রচার করে তারা তো কখনো গীবত করতে পারে না।
তো আমি আপনাদের প্রতি আসলে অনুরোধ করতেছি, আপনারা এই জিনিসটা করবেন না, এই জিনিসটা থেকে অনেক বিরত থাকবেন। ইসলামের পক্ষে কথা বলেন, কোরআনের ভাষায় দেখেন একটা কোরআন, আমি আসলে অবাক হয়ে যাই, আমি ভাবতে আমার অবাক লাগে আপনারা যেভাবে তর্জমা করেন। একজনে এটা নিয়ে বলেন যে হ্যাঁ এটা জায়েজ, আরেকজনে বলেন যে এটা জায়েজ, অথচ একটা কোরআন। যদি পাঁচটা কোরআন হইতো তাহলে বুঝতাম যে এক কোরআনের মধ্যে এটা জায়েজ লেখছে, আরেকটা কোরআনের মধ্যে এটা জায়েজ লেখে না, তাহলে এটা আমরা পাবলিক হিসাবে আমরা এটা বুঝতাম। তো আপনারা সবাই ভাবে কথা বলবেন না যেগুলো আমাদের জন্য এফেক্ট হয় বা সাধারণ পাবলিকের আপনাদের প্রতি সম্মান যতটুকু আছে অতটুকু উঠে যায়। আশা করি আপনারা এইভাবে কথা বলবেন সবাই। ইসলাম তো এক, কোরআন এক। আপনারা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আশা করি আপনারও তো এক হওয়ার কথা। হয়তো একটু এদিক সেদিক হবে, আমি এই জিনিসটা বুঝি না, আপনি এই জিনিসটা বুঝছেন, এ হুজুর এই জিনিসটা বুঝে না, ওই হুজুর এই জিনিসটা বুঝছে, আপনাদের মধ্যে একটা ক্যালকুলেশন নিলে তো চলে। অথচ আপনারা একজনে এটা বলেন যে এটা ঠিক না, আরেকজন এটা বলেন যে এটা ঠিক। এটা তো আমাদের জন্য খুবই একটা খারাপ দিক হতে পারে। তো এই জিনিসটা, আর বিশেষ করে কিছুদিন আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল নিয়ে কিছু কথাবার্তা আমি শুনছি। তো এগুলো নিয়ে আসলে এগুলো বলার উদ্দেশ্য এটাই যে আমার চ্যানেলটা Islamic Channel, তো এখানে ইসলাম নিয়ে কথা বলা যাবে, অন্য বিষয় বলা যাবে না, তাই আমি এই কথাগুলো বলতেছি। তো আমি প্রথমে বলতেছি আমারও ভুল হতে পারে, আমারও ভুল হতেই পারে, কারণ আমি ইসলাম সম্পর্কে অত জ্ঞান নাই। তবে যতটুকু বুঝতে পারি সাধারণভাবে অতটুকু আমি এখানে বলতেছি। যদি আমার ভুল হয় অবশ্যই আপনারা কমন এবং কমেন্টের মধ্যে জানাই দিবেন, হ্যাঁ আপনার এটা ভুল হয়েছে বা তোমার এটা ভুল হয়েছে। অবশ্যই আমি আমার সংশোধন করার চেষ্টা করব এবং সংশোধন করব। তো আজকে একটা মেয়ে বেসিক্যালি একটা টপিক হলো, সাধারণত আমরা যারা নাকি হুজুর তারা কি বলে, আল্লাহ রাসূল কেউ বলে নূরের তৈরি, কেউ বলে মাটির তৈরি, এই নিয়ে একটা দ্বন্দ্ব চলতে থাকে আমাদের মাধ্যমে, আমাদের বলতে হুজুরদের মাধ্যমে। এ হুজুরে বলে যে আল্লাহ রাসূল নূরের তৈরি, এ হুজুর বলে যে আল্লাহ রাসূল মাটির তৈরি। আরে ভাই, আল্লাহ রাসূল কিসের তৈরি?
এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আল্লাহর রাসূলকে কিভাবে সৃষ্টি করলে উনি হবে, ওনাকে ওইভাবে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এক্সাম্পল আমি একটা কথা বলি, উদাহরণ হিসেবে, আমি আর একজন প্লেন ড্রাইভার কি এক? যিনি কি প্লেন পরিচালনা করেন, ক্যাপ্টেন বলা হয়, আমি আর উনি কি এক? তো দেখেন, উনিও তো মানুষ, আমিও তো মানুষ। উনি প্লেন চালাইতে পারে, কিন্তু আমি তো ঘোড়ার গাড়িও চালাইতাম পারি না। ওনার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু দিয়ে দিছে, উনি প্লেন চালাইতে পারেন। আর আমার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু দেয় নাই, এই জন্য আমি ঘোড়ার গাড়ি চালাইতে পারি না। কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহর রাসূলের কাছে পবিত্র কোরআন শরীফ আসছে। আল্লাহর রাসূল আল্লাহ আল্লাহর রাসূলকে ইনভাইট করে, দাওয়াত করে, ওনার সাথে সাক্ষাৎ করেছে, মেরাজ করেছে। তাহলে আপনারা কেন বুঝেন না যে ওনারা আর আমাদের মাধ্যমে রাত দিন কেন বলবো যে আকাশ পাতাল কেন বলবো, সাত আসমান সাত জমিনের চাইতে বেশি ফারাক? এই জিনিসটা কেন বুঝেন না? উনি আমাদের মতন, আল্লাহ বানিয়েছেন ওনাকে আমাদের মতন, কিন্তু ওনার সম্পূর্ণ কিছুই আল্লাহ এমনভাবে পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন ওনাকে, যে ওনাকে দিয়ে বিশ্বকে আলোকিত করবেন। দেখেন, আজকে আমাকে কেউ যদি একটা কিছু বলে, আমি ফিরে এটার উত্তর দিতে চেষ্টা করি। আল্লাহ রাসূলের মারছে, অনেক কি হয়েছে, অপমান, অপদস্থ, লাঞ্ছিত হয়েছে। আল্লাহ রাসূল ফিরে কিছু বলছে? আল্লাহ রাসূল আল্লাহর কাছে বলছে যে আল্লাহ তুমি তাদেরকে সঠিক পথে আসার ব্যবস্থা করে দাও। আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছে। তো আমরা সাধারণ মানুষের মতন উনি। তো এগুলো আসলে একটা বুঝার একটা জিনিস। তো আশা করি আমরা যারা কি পাবলিক আছি, সাধারণ মানুষ আছি, আমরাও একটু বুঝতে চেষ্টা করি। কারণ হুজুর গো পিছে পড়ে থেকে যদি আমরা ইসলামের পক্ষে কথা বলি, ইসলাম নিয়ে করে দেই, দেখেন এক হুজুর আরেক হুজুরের পিছে লাগিয়ে রয়েছে, সোজাসুজি এক হুজুরে এক হুজুরে আরেক হুজুরে ডাইরেক্ট গালি দিয়ে বসে রয়েছে। তা আমরা যারা পাবলিক আছি, আশা করি আমাদেরও তো একটু জ্ঞান বুদ্ধি আছে, আমাদেরকে তো আল্লাহ সৃষ্টি করছে। তারা হয়তো মাদ্রাসাতে কোরআন শরীফ বা কোরআন তর্জমা করছে, কোরআনের আয়াত ভালো বুঝতেছে, আমরাও তো কিছু বুঝতেছি। আমরাও কিছু যদি নাকি এই নিয়া কোনো হুজুর যদি মাহফিলে যায়, ওয়াজে যায়, তখন তাদের উদ্দেশ্য হবে কি জানেন? আপনারা কি করবেন জানেন?
হুজুরের সামনে কোরআন শরীফ দিবেন, দিয়া বলবেন, হুজুর আপনি কোনো হুজুরের বিপক্ষে কথা বলবেন না, আপনি আজকে কোরআনের পক্ষে কথা বলবেন, কোরআন তরজমা করবেন। এ বলে যেই ওয়ার্ডটাই জানেন কোরআনের মধ্যে, যে শব্দটাই আপনি জানেন কোরআনের মাধ্যমে, ওই শব্দটাই আপনি আজকে তরজমা করবেন। কিন্তু আপনাকে সাবধান করে দিলাম, অন্য কারো ব্যাপারে এখানে কোনো কথা বলবেন না। কেন বলবেন না জানেন? কারণ একজনের বিরুদ্ধে আরেকজনের কথা ফিসে, একজনের ফিসে আরেকজনের কথা বললে হয় মুনাফিক। তা আপনি তো ইসলামের পক্ষে কথা বলার জন্য আসছেন, তাহলে আপনি মুনাফিক কেন হবেন? দেখবেন সমস্ত বাংলাদেশের হুজুররা ঠিকই হয়ে যাবে, কেউ মাহফিলের মধ্যে আইসা অন্য জনরে গালাগালি করবে না, খারাপ বলবে না, কিছুই বলবে না। দেখেন আজকে যদি একটা হুজুর আরেকটা হুজুরের খারাপ না কয়, ওই হুজুরটা আবার এই হুজুরের খারাপ কইতো না, তার মানে সিস্টেমে আসা যেতেছে। তা যারা নাকি ইসলাম প্রচারের উদ্দেশ্যে মাহফিল, ওয়াজ মাহফিল করান, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই জিনিসটা করার চেষ্টা করবেন। যাদেরকে ইনভাইট করবেন, আলেম ওলামাদেরকে যাদেরকে ইনভাইট করবেন, তাদেরকে বলবেন যে আপনি কোরআন এবং হাদিসের থেকে বয়ান করবেন, অন্য কারো বিরুদ্ধে এখানে বলবেন না। ঠিক আছে কি কইছি? তো আমার মনে হয় এটা একটা উত্তম সিস্টেম হবে, একটা উত্তম মানে ভালো একটা রেজাল্ট আশা করা যায়। এইভাবে যদি আপনারা ওয়াজ মাহফিলে, যারা ওয়াজ মাহফিল কমিটি হয়, যেখানে নাকি মাহফিল করানো হয়, যারা নাকি এটার পরিচালনা করে, তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি, আপনারা এই জিনিসটা করেন হুজুরদের দিয়ে। ঠিক আছে কি? কারণ আমরাই হুজুরদেরকে গোমরা বানাইতেছি। হুজুর আমরা যদি হুজুর একটু তালি দিই, হ্যাঁ হুজুর অমুকের বিরুদ্ধে একটু বলেন তো, ও এই কথা বলছে, হুজুর তো বাস ফায়ার ফায়ার এনাজন টেস্ট সব ভাঙ্গে লাইতেছে, হ্যাঁ এই, হ্যাঁ এই, হ্যাঁ মুনাফিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম কখনো মুনাফিক এগুলো পছন্দ করে না। যাক, তো আমি এগুলো বলার উদ্দেশ্য হলো একটাই, যে আমার ভুল হতে পারে, কারণ ভুলের থেকে আমি শুদ্ধ হবে। আমি যে কথাগুলো বলছি এখানে অনেক কথা এখানে ভুল হতে পারে, তো আপনারা অবশ্যই ভুলটাকে আমাকে ধরিয়ে দিবেন এবং কিছু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাই দিবেন। জানাই দিলে আমারও উপকৃত হব এবং আপনাদের কমেন্ট দেখে অনেকেই উপকৃত হবে। নেক্সট ভিডিওয়ে আপনারা কি কি কমেন্ট করেন তার উপর ভিত্তি করে আমি অবশ্যই এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।